অলরেডি দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একদমই এন্ট্রি লেভেল থেকে মার্কেটে যে কার্ডগুলো সবচেয়ে বেশি পাওয়া যায় এবং হাইয়েস্ট যে কার্ড পাওয়া যায় সমস্ত গ্রাফিক্স কার্ডগুলোর আপডেট সবচেয়ে ভালো প্রাইসটা পেয়ে যায়। এটা হচ্ছে MSI এর একটা কার্ড, দেখতেই পাচ্ছেন GT 730, দেখতেই পাচ্ছেন 550 মডেলের একটা 4 GB graphics card, GTX 1650 4 GB একটা গ্রাফিক্স কার্ড, DDR6 এর অনেক কমেছে। এবং এটা হচ্ছে যে আপনার দুটো ভ্যারিয়েন্টে আছে, একটা 8 GB একটা 6 GB। এটা হচ্ছে 8 জিবিটা MSI এর ভেন্টাস সিরিজ, যেটা হচ্ছে 2X, এবং দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সবচেয়ে বেস্ট সেলিং কার্ড ছিল লাস্ট ইয়ারে, এবং এটাও কিন্তু 12 জিবি ভ্যারিয়েন্টের। আর এই কার্ডটার প্রাইস থাকছে, হ্যাঁ, ইন্টেলের আর্ক B580, দেখতেই পাচ্ছেন ফোটন সিরিজ, এটা আইক্রাফট সিরিজ, তাদের সবচেয়ে ভালো সিরিজ। এবং এই কার্ডটা কিন্তু থাকছে আমাদের অনেকেরই ক্র্যাশ, দেখতেই পাচ্ছেন আমাদের রবিন ভাই যিনি কথা বলছেন, রবিন ভাই নিজেও ব্যবহার করে এটা অফিসিয়াল প্রোডাক্ট, 8 জিবি ভ্যারিয়েন্টের দারুণ একটা প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট, এবং এগুলো কিন্তু সিল করা। হোয়াইট বিল যারা করবেন এবং এই কার্ডটা নিতে পারেন, দারুণ বিল্ড কোয়ালিটির এই কার্ডটা, জোটাকের আপনার 4060, 4060 ti। আর এই কার্ডটার প্রাইস থাকবে কিন্তু আপনার সবগুলো অফিসিয়াল প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ওয়ান স্টপ সলিউশনে। প্রত্যেকবারে আমাদের ভিডিও হয় পিসি নিয়ে, অন্যান্য অ্যাক্সেসরিজ নিয়ে, তবে আজকের ভিডিওটা হবে 2025 সালের ধামাকা ভিডিও গ্রাফিক্স কার্ড নিয়ে। সবার প্রয়োজনীয় জিনিস, শখের জিনিস, আপডেট প্রাইস থাকবে, ভালো প্রাইস থাকবে, ভালো অফিসিয়াল প্রোডাক্ট থাকবে, সব ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আজকের ভিডিওতে থাকছে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে কি কি ব্র্যান্ডের কার্ডগুলো থাকবে, কি কি ভেরিয়েন্টের কার্ড থাকবে?
অলরেডি দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একদমই এন্ট্রি লেভেল থেকে মার্কেটে যে কার্ডগুলো সবচেয়ে বেশি পাওয়া যায় এবং হাইয়েস্ট যে কার্ড পাওয়া যায় সবগুলো নিয়ে কিন্তু হাজির হয়েছি, যেখানে কিন্তু আপনার MSI, zotac এবং হচ্ছে OCPC, MAXSUN, তারপরে হচ্ছে যে আপনার Intel, সমস্ত ধরনের কার্ডই আছে, কালারফুল, তারপরে হচ্ছে যে আপনার পিলাডিন আছে এবং হচ্ছে যে আরও বেশ কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট আছে।
কালারফুল।
প্রত্যেকটা মডেলই রাখার চেষ্টা করেছি যাতে আপনার ভিউয়ার্সরা একটা ভিডিও থেকেই সমস্ত গ্রাফিক্স কার্ডগুলোর আপডেট সবচেয়ে ভালো প্রাইসটা পেয়ে যায়।
ঠিক আছে, তাহলে মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের লোকেশনটি বলে দিবেন ভাইয়া।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, coffee হাউসের গলি, 83 নম্বর বিল্ডিং, KJH mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান নম্বর G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর office, one stop solution.
Card তো অনেক, শুরুটা কোন দিক থেকে হবে ভাইয়া?
জি, আমরা একদম ছোট থেকেই দেখি যে বরাবরের মতো যেটা সিস্টেম।
জি,
আমরা আজকে প্রথম যে কার্ডটা দেখব এটা হচ্ছে MSI এর একটা কার্ড, দেখতেই পাচ্ছেন GT 730। আর এই কার্ডটা কিন্তু 2 জিবি ভ্যারিয়েন্টের DDR3 এটা কার্ড একদমই, হ্যাঁ
যাদের বাজেট খুবই কম এবং ওল্ড জেনারেশনে একটা কার্ড লাগাতে চায় তাদের জন্য বলতে পারি এটা সেকেন্ড জেন ফার্স্ট জেনারেশন, অনেকের পিসি কিন্তু এখনো আছে, তারা চাইলে এটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে দুইটা ভ্যারিয়েন্ট হয়, মূলত দুইটা মডেল হয়, একটা হচ্ছে 710 আর একটা হচ্ছে 730। তো যেটা হ্যাঁ, দুইটাই 2 GB DDR3 এবং যেটা আপনার 710 মডেলের 2 GB ওইটার প্রাইস হচ্ছে 5000 টাকা।
একটা 710, একটা 730।
আর এটা হচ্ছে যে 730 2 GB, এটার প্রাইস হচ্ছে 7000 টাকা।
ওকে,
আর অবশ্যই কার্ড কিন্তু অফিসিয়ালি দেখতেই পাচ্ছেন, এখানে অফিসিয়াল ইউসিসির প্রোডাক্ট এবং এটা অবশ্যই ইউসিসির 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
ইউসিসির প্রোডাক্ট।
দারুণ একটা কার্ড। আর এটা কিন্তু ভালো একটা কার্ড। আমরা যারা ওল্ড জেনারেশনের পিসিগুলো চালাই তারা চাইলে তাদের পিসিটাতে কিছুটা ভালো গ্রাফিক্সের সাপোর্ট পাওয়ার জন্য এটা নিতে পারি।
জি,
এরপরে আমরা 550 মডেলের একটা AMD card দেখবো, দেখতেই পাচ্ছেন OCPC।
OCPC ব্র্যান্ডের,
হ্যাঁ, এবং এটা কিন্তু দেখতেই পাচ্ছেন 550 মডেলের একটা 4 GB graphics card. আর এটা কিন্তু থাকবে আমাদের কাছে মাত্র 8900 টাকায় এবং এটাও 2 বছরের ওয়ারেন্টি থাকবে। আর যারা দেখা গেছে শুধুমাত্র গেমিং নিয়ে চিন্তা করেন এই কার্ডটা নিতে পারেন, অবশ্যই একটা ভালো কার্ড, বাজেট কমের মধ্যে।
বাজেট কম,
এবং অনেকেই আছেন RX 580 graphics card কিনতে চান, তো RX 580 graphics কার্ডগুলো মার্কেটে আসলে যে কয়েকটা ভ্যারিয়েন্ট হয় সবগুলো অলমোস্ট সিমিলার। তো এই গ্রাফিক্স কার্ডটা আছে জিসু ব্র্যান্ডের, যেটা RX 580 8 GB graphics card, এটা কিন্তু আপনারা নিতে পারেন 12,000 টাকায় এবং এটাও 2 বছরের ওয়ারেন্টি থাকবে। আর মার্কেটে এই ধরনের কম্পিটিটিভ আরও বেশ কিছু ব্র্যান্ড আছে, সবগুলো অলমোস্ট সেম, হ্যাঁ কম বেশি, হ্যাঁ।
প্রাইস 200-300 টাকা কম বেশি এরকম হয়, ওয়ারেন্টিও সেম।
আর এগুলোর ওয়ারেন্টিও সেম থাকে 2 বছরের। এটা হচ্ছে যে আপনার গেমারদের জন্য বাজেটের মধ্যে।
ওকে,
এরপরে আমরা যদি দেখি গেমারদের জন্য আরো একটা কার্ড আছে, যেটা পিলাডিন গরিবের আলাদিন, এবং এই পিলাডিনের 5500 XT, এই কার্ডটা কিন্তু পিলাডিনের ভালো কার্ড।
এটা কিন্তু একটা ভালো রেঞ্জের ভালো লেভেলের কার্ড।
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার 8 GB ভ্যারিয়েন্টের একটা কার্ড এবং এই কার্ডটার প্রাইস হচ্ছে 18,500 টাকা আর ওয়ারেন্টি থাকবে কিন্তু 2 বছরের। মোটামুটি পিলাডিনের এই কার্ডটা কিন্তু একটা ভালো কার্ড।
5500 XT, ওয়ারেন্টি 2 বছর।
হ্যাঁ অবশ্যই ওয়ারেন্টি 2 বছর।
ওকে,
এরপরে আমরা Nvidia সিরিজে চলে যাব। Nvidia সিরিজে যদি আমরা দেখি সর্বপ্রথম, হ্যাঁ কালারফুলের GTX 1650 4 GB একটা গ্রাফিক্স কার্ড DDR6 এর, এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সামনে লোগোটা রয়েছে, এবং এটা কিন্তু প্রাইস রাখছি আমরা মাত্র 19,000 টাকায়, সমান সমান, এবং 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি।
মোস্ট পপুলার একটি কার্ড, সমান সমান অফিসিয়াল প্রোডাক্ট, ওয়ারেন্টি 3 বছর। ওকে,
দারুণ একটা কার্ড। আমরা যারা ছোটখাটো বাজেটের মধ্যে কার্ড চাই আমার কাছে এটা বেস্ট মনে হয়েছে।
আর 1650 দিয়ে অনেক ভালো লেভেলের কাজ করা যায়, গেমস খেলা যায়, এবং এটা অনেক পপুলার একটি কার্ড ওয়ার্ল্ড ওয়াইড।
পপুলার একটি কার্ড, বাজেটের মধ্যে ভালো একটি কার্ড।
জি,
এরপরে আমরা দেখব 3050 ভ্যারিয়েন্টের কার্ড, দেখতেই পাচ্ছেন MSI এর, এবং এটাও কিন্তু ভালো একটা কার্ড, অনেক কমেছে।
এগুলার প্রাইস কিন্তু আগের থেকে অনেক কমেছে,
এবং এটা হচ্ছে যে আপনার দুটো ভ্যারিয়েন্টে আছে, একটা 8 GB একটা 6 GB। এটা হচ্ছে 8 জিবিটা, 8 জিবিটার প্রাইস হচ্ছে যে আপনার 29,000 টাকা এবং এটা কিন্তু অফিসিয়ালি 2 বছরের ওয়ারেন্টি থাকবে। এবং পাশাপাশি এটার যে 6 জিবি ভ্যারিয়েন্টটা আছে দেখতেই পাচ্ছেন এটা, হ্যাঁ তাদের জন্য এটা হচ্ছে 26,900 টাকা।
যারা আরো বাজেট কমের ভিতরে চায় আর কি।
আর অবশ্যই দুটো প্রোডাক্টই কিন্তু অফিসিয়াল প্রোডাক্টের সামনে লোগো রয়েছে যে,
প্লাস এগুলো হচ্ছে ওসি এডিশন, এটাতে কিন্তু আপনার দুইটা ডিপি পোর্ট থাকবে, একটা HDMI থাকবে।
জি, এবং দুটো কার্ডই ভালো কার্ড, যেগুলো অবশ্যই অফিসিয়ালি প্রোডাক্ট, ইনটেক সিল করা এবং এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিসও অনেক ভালো।
জি, অফিসিয়াল প্রোডাক্ট।
হ্যাঁ অবশ্যই। এরপরে আমরা দেখব হচ্ছে যে 3060 ভ্যারিয়েন্টের কার্ড যদি দেখি, MSI এর ভেন্টাস সিরিজ, যেটা হচ্ছে 2X, এবং দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সবচেয়ে বেস্ট সেলিং কার্ড ছিল লাস্ট ইয়ারে, এবং এটা কিন্তু 12 জিবি ভ্যারিয়েন্টের DDR6 এর একটা কার্ড, দারুণ একটা কার্ড। আর এই কার্ডটা ওসি এডিশন এটা, এবং এটার প্রাইস কিন্তু থাকছে মাত্র 38,000 টাকায়
ওসি এডিশন এটা। 38,000 টাকা, 12 জিবি ভেরিয়েন্ট, ভালো প্রাইস অবশ্যই।
এবং অফিসিয়াল কার্ড, ওয়ারেন্টিটা থাকবে অফিসিয়াল, যে অবশ্যই ভালো।
1-1.5 মাস আগে অনেক বেশি প্রাইস ছিল কিন্তু।
হ্যাঁ, যা যদি আপনি এই জায়গাটাতে নন চ্যানেলের প্রোডাক্ট কিনেন সেক্ষেত্রে হয়তো বা কিছু টাকা কমে পাবেন, কিন্তু ওয়ারেন্টি নিয়ে আপনাকে চিন্তিত থাকতে হবে।
ওয়ারেন্টি সাপোর্টটাই হচ্ছে মেন।
হ্যাঁ অবশ্যই। এরপরে দেখবো আমরা ম্যাক্সানের একটা কার্ড, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু ম্যাক্সানের RTX 3060 Terminator series, ভালো একটা গ্রাফিক্স কার্ড এবং এটাও কিন্তু 12 জিবি ভ্যারিয়েন্টের।
Terminator series
আর এই কার্ডটার প্রাইস থাকছে 35,500 টাকা।
35,500 টাকায় নতুন 3 বছরের ওয়ারেন্টি সহ গ্রাফিক্স কার্ড, 12 জিবি ভেরিয়েন্ট।
জি, 12 জিবি ভ্যারিয়েন্টের।
অনেকে ইউজড গ্রাফিক্স কার্ড কিনে থাকে 30-32-এর ভিতরে, তাদেরকে আমি বলতেই পারি যে আপনি অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনি নতুন নেন, টাকার নিশ্চয়তা বেড়ে গেল,
হ্যাঁ অবশ্যই অবশ্যই টাকার নিশ্চয়তা বেড়ে গেল এবং আপনি একটা নতুন কার্ড পাচ্ছেন, সেটা অবশ্যই আপনাকে ভালো সাপোর্ট দিবে, নিজের কাছে ভালো লাগাটা বেড়ে যাবে অবশ্যই।
নিজের কাছেও ভালো লাগাটা বেড়ে যাবে। জি
এরপর আমরা ইন্টেলের দু একটা কার্ড দেখি, দেখতেই পাচ্ছেন ইন্টেলের আর্ক 770 16 জিবি ভ্যারিয়েন্টের দারুণ একটা কার্ড।
জি শিওর। 16 জিবি ভেরিয়েন্ট, এটা হচ্ছে গুন্নিরের,
হ্যাঁ, গুন্নিরের ফোটন সিরিজ এবং 16 জিবি, এটা হচ্ছে যে ওসি এডিশন এবং এটার প্রাইস থাকছে কিন্তু 36,500 টাকা।
অবশ্যই তো ভালো প্রাইস,
অবশ্যই ভালো প্রাইস এবং এটা মার্কেটের বেস্ট প্রাইস ইনশাআল্লাহ, 36,500 টাকা।
36,500, 770, ওয়ারেন্টি অফিসিয়ালি।
জি, অফিসিয়ালি 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এরপরে দেখবো আমরা ইন্টেলের আর্ক 750 মডেলের একটা কার্ড, জি ফাউন্ডার এডিশন দেখতেই পাচ্ছেন, এবং এই কার্ডটাও কিন্তু একটা ভালো কার্ড, 8 জিবি ভ্যারিয়েন্টের।
যেটা ফাউন্ডার এডিশন।
আর এই কার্ডটার প্রাইস থাকছে কিন্তু মাত্র 26,500 টাকা।
ভাইয়া 2-3 হাজার টাকা কমে গেছে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই,
লাস্ট মেবি 28,000 টাকা এরকম ছিল,
হ্যাঁ ছিল, দারুণ একটা কার্ড এবং এটাও কিন্তু একটা ভালো কার্ড। এবং এরপরে দেখবো আরো একটা লেটেস্ট কার্ড, যেটা বর্তমানে হাইপ তৈরি করা কার্ড, বর্তমানে ট্রেন্ডিং এ আছে।
মানে 12 জিবি ভেরিয়েন্টের ভিতরে এটা কিন্তু মার্কেট কাঁপিয়ে দিয়েছে।
হ্যাঁ, ইন্টেলের আর্ক B580 দেখতেই পাচ্ছেন, ফোটন সিরিজ, এবং এটা কিন্তু 40,500 টাকায়, ট্রিপল ফ্যানের কার্ড, দারুণ কার্ড এবং এটার বিল্ড কোয়ালিটিটাও চমৎকার।
ট্রিপল ফ্যানের কার্ড এটা, জি
আর এটাও কিন্তু আপনার সেই 2 বছরের ওয়ারেন্টি সহ দারুণ একটা কার্ড। এরপরে আমরা দেখব গুন্নিরের আরো একটা কার্ড দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু আপনার গুন্নিরের ফোটন সিরিজ এবং এটা কিন্তু দেখতেই পাচ্ছেন একটা 8 জিবি ভ্যারিয়েন্টের ওসি কার্ড এবং দারুণ একটা হোয়াইট কালারের।
ট্রিপল ফ্যানের প্লাস হোয়াইট কালার, এখানে একটা ডিসপ্লেও রয়েছে।
আর এই গ্রাফিক্স, হ্যাঁ ডিসপ্লে রয়েছে, দারুণ একটা কার্ড। আর এই কার্ডটার প্রাইস থাকছে কিন্তু মাত্র 28,500 টাকা। আমরা যারা হোয়াইট বিল্ড অনেকে করতে পছন্দ করি তাদের জন্য অবশ্যই একটা দারুণ কার্ড।
হুম হুম হুম
এরপরে দেখবো আমরা 3060 ভ্যারিয়েন্টের আরো একটা কার্ড, যেটা কিন্তু ম্যাক্সানের দেখতেই পাচ্ছেন RTX 3060
ম্যাক্সানের 3060 লেভেলের সবচাইতে আর কি স্পেশাল কার্ড এটা।
স্পেশাল কার্ড এবং এটা আইক্রাফট সিরিজ, তাদের সবচেয়ে ভালো সিরিজ এবং এই কার্ডটা কিন্তু থাকছে মাত্র 38,000 টাকায় 12 জিবি ভ্যারিয়েন্ট,
এটা কিন্তু একটা RGB card, ব্যাকপ্লেটও একটা ইফেক্ট থাকবে, উপরে যে আইক্রাফট জিফোর্স RTX লেখা আছে এখানেও কিন্তু একটা ইফেক্ট থাকবে।
8 GB. হ্যাঁ অবশ্যই, জি মাত্র 38,000 টাকায় ট্রিপল ফ্যানের কার্ড, অবশ্যই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
প্রাইসটা কত ভাইয়া? ট্রিপল ফ্যানের কার্ড, ওয়ারেন্টি 3 বছর, রিপ্লেস ওয়ারেন্টি। ওকে,
এরপরে আমরা যে কার্ডটা দেখব, আমাদের অনেকেরই ক্র্যাশ, দেখতে পাচ্ছেন আমাদের রবিন ভাই যিনি কথা বলছেন, রবিন ভাই নিজেও ব্যবহার করে এটা, যেটা হচ্ছে যে দেখতেই পাচ্ছেন এটা কালারফুলের I game series.
specially আমার কাছে মনে হয় যে যতগুলা 3060 কার্ড আছে সবচাইতে ভালো বিল্ড কোয়ালিটি এবং লুকিংটাও সুন্দর।
অবশ্যই। এবং এইটা কিন্তু 12 জিবি ভ্যারিয়েন্টের একটা কার্ড দেখতেই পাচ্ছেন, দারুণ একটা কার্ড। আর এই কার্ডটা থাকছে কিন্তু 42,000 টাকা। ওয়ারেন্টি থাকবে 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি। এটা কিন্তু ডিস্ট্রিবিউশন হাবের অফিসিয়াল প্রোডাক্ট।
ঠিক আছে,
এরপরে দেখবো আমরা 4060 ভ্যারিয়েন্টের কার্ড দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে MSI এর।
যারা কমের ভিতরে 4060 চায়, 2X।
হ্যাঁ, এবং এটা কিন্তু 2X দুই ফ্যান সহ এই দারুণ কার্ডটা কিন্তু থাকছে আমাদের কাছে মাত্র 39,000 টাকায়।
ওকে, এইটা কিন্তু official product,
official product, 8 GB ভ্যারিয়েন্টের দারুণ একটা প্রোডাক্ট। এরপরে আমরা দেখব zotac-এর একটা কার্ড দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু zotac-এর আপনার 4060 এবং এটাও কিন্তু আপনার 8 জিবি ভ্যারিয়েন্টের। আবার এই কার্ডটার প্রাইস হচ্ছে 43,000 টাকা।
43,000 টাকা, বাট জোটাকেরগুলো তো অফিসিয়াল হবে,
অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট, এই যে সামনে লোগো দেখতেই পাচ্ছেন। এবং
প্লাস জোটাকে হচ্ছে 5 বছর ওয়ারেন্টি থাকে।
জি, এরপরে আমরা দেখব 4060 ti সিরিজের কার্ড দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু প্রথমেই দেখবো আমরা MSI এর কার্ডটা ভেন্টাস সিরিজ এবং 2X, আর দেখতেই পাচ্ছেন এটা 4060 ti। আর এই কার্ডটার প্রাইস থাকবে কিন্তু আপনার 52,500 টাকা,
52,500 টাকা MSI 2X official product.
Official product. এবং এগুলো কিন্তু সিল করা দেখতেই পাচ্ছেন, এবং যেগুলো অফিসিয়াল হবে, হ্যাঁ একদম ইনটেক কার্ড থাকবে।
আপনি যখন নেবেন তখন আনবক্সিং হবে। ঠিক আছে,
এরপরে দেখবো আমরা zotac-এর 4060 ti দেখতেই পাচ্ছেন এবং দারুণ একটা কার্ড, এবং এটার প্রাইস থাকছে কিন্তু 57,900 টাকা, 5 বছরের ওয়ারেন্টি।
5 বছর ওয়ারেন্টি, Official product.
জি অবশ্যই। এরপরে দেখবো আমরা ম্যাক্সানের 4060 ti এবং এই কার্ডটাও কিন্তু একটা দারুণ কার্ড দেখতেই পাচ্ছেন, এবং ম্যাক্সানের 4060 ti এই কার্ডটার প্রাইস থাকছে কিন্তু 49,000 টাকায়।
4060 ti এটা ব্ল্যাক কালার, মেবি ম্যাক্সানের এটা হোয়াইট কালারও পাওয়া যায়।
জি হ্যাঁ, হোয়াইট কালার পাওয়া যায়, তবে সেটা এখন বর্তমানে মার্কেটে নেই, যদি আসে তখন আবারও আপনারা পেয়ে যাবেন। একটা কার্ড দেখানো হয় নাই মাঝে দিয়ে সম্ভবত, এটা zotac-এর 3060 যেটা হচ্ছে যে দেখতেই পাচ্ছেন, এবং এই কার্ডটা কিন্তু টুইনেজ, আর এই কার্ডটার প্রাইস থাকবে কিন্তু 38,500 টাকা।
টুইন এজ, 5 বছর ওয়ারেন্টি, 12 জিবি ভেরিয়েন্ট।
জি অবশ্যই, এবং প্রত্যেকটাই অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু এখানে দেখিয়েছি।
ওকে,
এরপর আমরা দেখবো ম্যাক্সানের একটা হোয়াইট কার্ড, যেটা 4060 দেখতেই পাচ্ছেন, দারুণ একটা কার্ড।
অনেকে কিন্তু চায় হোয়াইট কার্ড নিতে, বিল্ড করে অনেকে।
হ্যাঁ, হোয়াইট বিল্ড যারা করবেন এবং এই কার্ডটা নিতে পারেন, দারুণ বিল্ড কোয়ালিটির এই কার্ডটা। এই কার্ডটার প্রাইস থাকবে কিন্তু মাত্র 41,000 টাকায়।
41,000 টাকা,
জি, এরপরে আমরা দেখবো কিন্তু ওসিপিসির একটা গ্রাফিক্স কার্ড দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু আপনার 4060 এবং এই কার্ডটা কিন্তু থাকছে আমাদের কাছে আজকে মাত্র 43,000 টাকায়।
ওয়ারেন্টি 3 বছর, অফিসিয়াল প্রোডাক্ট।
ওয়ারেন্টি 3 বছর থাকবে, অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন লোগোটি, দারুণ একটা কার্ড।
জি,
এবং এরপরে থাকবে ম্যাক্সানের আরো একটা কার্ড দেখতেই পাচ্ছেন 4060, এবং এটাও দারুণ একটা কার্ড, অফিসিয়ালি আপনার 3 বছরের ওয়ারেন্টি থাকবে, আর এটার প্রাইস হচ্ছে 40,500 টাকা।
40,500 টাকা 4060 ম্যাক্সানের, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
জি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর ম্যাক্সান কিন্তু আসলেই ভালো ব্র্যান্ড এবং তাদের প্রোডাক্টগুলোও ভালো হয়ে থাকে। তো অলরেডি কিন্তু আমরা হিউজ কার্ড দেখে ফেললাম, সবগুলো ইনশাআল্লাহ আপনার প্রাইসে কিন্তু এবং বেস্ট প্রাইস ছিল এবং প্রোডাক্ট হিসেবেও কিন্তু সবগুলো অফিসিয়াল প্রোডাক্ট।
আপনারা চাইলে এগুলো দিয়ে বিল্ড করতে পারবেন, সিঙ্গেল চাইলে নিতে পারবেন সেম প্রাইসেই। আর ভিডিও অনেকে অনেকদিন পর দেখে যে ভাইয়া প্রাইস তো কমে গেছে, এখানে প্রাইস অনেক বেশি। আপনারা যদি তখন পারচেস করেন যোগাযোগ করবেন, তখন যদি 2000 টাকা কমে যায় মার্কেটে, সেই কমেই নিতে পারবেন আপনি।
জি ইনশাআল্লাহ।
অনেকে এক বছর পরেও ভিডিও দেখে, ভিডিওতে তো প্রাইস অনেক বেশি, প্রাইস কম বেশি হয়, ভিডিও থেকে যায়, আপনারা যোগাযোগ করে এটা ঠিক করে নেবেন।
হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে যে আসলে সবসময় সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে না।
রাইট,
আমাদের কাছে রাইট now যে স্টকটা ছিল আমরা সেখান থেকে আপনাদেরকে দেখিয়েছি।
হুম হুম
এছাড়াও কিন্তু আরও বেশ কিছু মডেল হয়, আপনাদের যেটা যখন প্রয়োজন পড়বে আপনারা আমাদেরকে নক করবেন, অবশ্যই আমরা চেষ্টা করব সেগুলো আপনাদেরকে স্টকে এনে আপনাদেরকে দেওয়ার জন্য।
ঠিক আছে। যারা আপনার কাছে পিসি বিল্ডের সাথে নিতে চায় কার্ডগুলো অথবা সিঙ্গেল নিতে চায়, তাদের জন্য নেয়ার প্রসেসটা বলে দিবেন।
নেয়ার প্রসেসটা আসলে দুটো, একটা হচ্ছে আমাদের শপে এসে, আরেকটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে এরকম একটা গ্রাফিক্স কার্ড আপনারা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা হোম ডেলিভারিতে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে, এটাতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে কার্ডটা আমরা আপনাদেরকে কুরিয়ার করে দেবো। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে আর তারপরে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন।
ঠিক আছে রাজু ভাই, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ভালোবাসা থাকবে, আর সার্ভিস তো বেটার সার্ভিস লাইফ টাইমের জন্য।
ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই।
জি, ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।